আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এবং নিষ্ঠুর মহিলা কারাগারগুলোতে, যেখানে নারীদের ওপর চালানো হয় এমন ভয়ঙ্কর নির্যাতন যা শুনলে আপনার গা শিউরে উঠবে। এই কারাগারগুলোতে নারীদের জীবন হয়ে উঠেছে এক দুঃস্বপ্ন, যেখানে তারা কেবল শারীরিক নয়, মানসিক অত্যাচারেরও শিকার হয়। এমনকি সেখানে কিছু কিছু নারী রয়েছে যারা শত শত ধর্ষণের শিকার হয়ে জন্ম দিয়েছেন অসংখ্য শিশুর, কিন্তু তারা জানেন না কে তাদের সন্তানের পিতা। এখানে মহিলাদের প্রতি এমন ভয়াবহ অত্যাচার করা হয় যা দেখে মনে হবে যেন কোনো সিনেমা নয়, এক ভয়ঙ্কর বাস্তবতা। এমনকি এই কারাগারের অনেক বন্দী নিজের আসল নামও ভুলে গিয়েছে, কারণ অনেক বছর ধরে চলা নৃশংস নির্যাতনে তাদের মাথার মস্তিষ্ক পাগল হয়ে গেছে। তাছাড়াও শুনলে অবাক হবেন, প্রতি মাসে প্রায় তিনশো নারী গর্ভবতী হয়ে পড়ে শুধুমাত্র দেশটির সেনাদের অমানবিক নির্যাতনের কারণে। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব বিশ্বের পাঁচটি সবচেয়ে ভয়ঙ্কর মহিলা কারাগারের অজানা রহস্য, যেখানে নারীদের জীবনের মানে শুধুমাত্র এক ভয়াবহ সংগ্রাম। বিশেষ করে যখন আপনি ভিডিও সিরিয়ালের এক নম্বর কারাগারের কথা শুনবেন, আপনার বিশ্বাস হবে না এত ভয়ঙ্কর কিভাবে হতে পারে। তাহলে চলুন জেনে আসি এই ভয়ঙ্কর কারাগারগুলোর সবচেয়ে নিষ্ঠুর ঘটনাগুলো। নাম্বার পাঁচ, সিরিয়া সিতনা কারাগার। সিরিয়া সিতনা বন্দিশালায় নারীদের ওপর যে নৃশংস বর্বরতা চালানো হয়েছে তা এক কথায় অতীতের সব ভয়ের গল্পকেও ছাড়িয়ে যায়। এখানে শত শত নারীকে বন্দী করে রাখা হয়েছিল এবং তাদেরকে ধর্ষণের শিকার করা হয়। এই ভয়ঙ্কর অত্যাচারের ফলস্বরূপ কারাগারে জন্ম নিয়েছে অসংখ্য শিশু। আসাদ সরকারের পতনের পর বিদ্রোহীরাই তাদের মুক্তি দিয়েছে। আর এই নারীরা যখন কারাগার থেকে বের হয়ে আসে তখন তাদের মুখেই শোনা যায় লোমহর্ষক বর্ণনা। ধর্ষণের যন্ত্রণায় অনেক নারী নিজেদের নামও ভুলে গিয়েছেন। যেন এক নতুন ইতিহাস রচিত হয়েছে সিদনা কারাগারে। বিদ্রোহীরা যখন কারাগারে ঢুকে তখন পুরো দৃশ্যটাই যেন সিনেমার গল্পের মতো মনে হচ্ছিল। একে একে শত শত নারীকে মুক্তি দেওয়া হয়, যারা মনে করেছিলেন হয়তো আর কখনোই মুক্তি পাবে না, কারাগারের দেওয়ালের মধ্যেই তাদের জীবন শেষ হয়ে যাবে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানিয়েছেন, এই কারাগারে দশ বছরের বেশি সময় ধরে বন্দী থাকা নারীদেরও মুক্তি দেওয়া হয়েছে। এমনকি অনেক কিশোরীও ছিল যারা বন্দী হওয়ার পর ধর্ষণের শিকার হয়ে সন্তান জন্ম দিয়েছে। আসাদ বাহিনীর অত্যাচার এমনকি ধর্ষণ ছাড়াও ছিল, যার ফলে অনেক নারী সন্তান সম্ভবা হয়ে মুক্তি পায়। বিদ্রোহীরা যখন বন্দী নারী ও শিশুদের মুক্তি দেয় তখন তারা পিতৃপরিচয়হীন সন্তানদেরও সঙ্গে নিয়ে বের হয়ে আসে, যাদের জন্মের পর থেকে কারাগারের ভয়ঙ্কর পরিবেশে জীবন কাটাতে হয়েছে। এই নারীদের কারোই নাম জানা ছিল না, তারা ছিল কেবল কয়েদি নামে পরিচিত। তাই অনেকেই তাদের আসল নাম পর্যন্ত ভুলে গিয়েছে। সিরিয়ায় আসাদ সরকারের পতনের পর এক লক্ষ সাতত্রিশ হাজারেরও বেশি বন্দী মুক্তি পেয়েছিল এবং তাদের মধ্যে ছিল ওই নারীরা যারা নিজেদের জীবনে সবচেয়ে ভয়াবহ সময় কাটিয়েছে সিদনা কারাগারে।
নাম্বার চার, নেভ তিরজা কারাগার, ইসরায়েল। ইসরায়েলের একমাত্র মহিলা কারাগার নেভ তিরজা, যা রামলায় অবস্থিত। সেখানে প্রায় দুইশো জন নারী বন্দী আছেন। এই বন্দীদের প্রতিদিনের জীবন এক কঠিন সংগ্রাম। ভাবুন তো, দুই বর্গমিটারের এক ক্ষুদ্র জায়গায় প্রতিটি বন্দীকে থাকতে হয়। এমনকি মাত্র তেরো বর্গমিটারের বড় ঘরেই ছয়জন নারী একসঙ্গে থাকেন। এই ছোট্ট জায়গায় তাদের একমাত্র টয়লেট এবং ঝর্ণা ভাগাভাগি করতে হয়, যা তাদের গোপনীয়তা প্রায় অসম্ভব করে তোলে। এই কারাগারে স্যানিটেশন এবং স্বাস্থ্যসেবা অত্যন্ত সীমিত, যা বন্দীদের জীবনকে আরও কঠিন করে তোলে। অনেক বন্দিমা তাদের কাছে ব্যক্তিগত স্থান না থাকার কারণে সন্তানদের সঙ্গে সম্পর্ক বজায় রাখা কঠিন হয়ে পড়ে। এই ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের ভাবতে বাধ্য করে বিশ্বব্যাপী নারীদের জন্য কারাগারে বিশেষ ব্যবস্থা এবং সহমর্মিতা কতটা প্রয়োজন। বিশেষত মহিলা বন্দীদের জন্য আলাদা ব্যবস্থা এবং উন্নত সুযোগ সুবিধা কি আসলেই প্রয়োজন? নাম্বার তিন, গ্র্যান্ড ভ্যালি ইনস্টিটিউশন। কানাডার কিটনা, অন্টারিওতে অবস্থিত গ্র্যান্ড ভ্যালি ইনস্টিটিউশন একটি ভয়ঙ্কর খ্যাতি অর্জন করেছেন এর কঠিন পরিস্থিতির জন্য। তবে এই কারাগারটি বিশ্বজুড়ে সবচেয়ে বেশি আলোচিত হয়েছে অশলে স্মিথ নামে এক তরুণ বন্দীর হৃদয় বিদারক ঘটনার কারণে। এই ঘটনা কানাডা সহ পুরো বিশ্বের মানুষের মনোযোগ আকর্ষণ করেছে এবং এটি white W I D white spread indignation প্রতীকের মতো হয়ে উঠেছে। অ্যাশলে মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন, কিন্তু তার প্রয়োজনীয় মানসিক সহায়তা ছিল না। দুই হাজার সাত সালের অক্টোবর মাসে হেফাজতে থাকাকালীন তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যু কারাগারের মানসিক স্বাস্থ্যসেবার চরম অবস্থা এবং বন্দীদের জন্য সঠিক সহায়তার অভাবের প্রশ্ন তুলেছে। এই ঘটনার পর কারাগারের ওয়ার্ডেন এবং ডেপুটি ওয়ার্ডেন উভয়কেই তাদের পদ থেকে অপসারণ করা হয়েছে এবং অ্যাশলের তত্ত্বাবধানে থাকা কয়েকজন কর্মীকে বিচারের মুখোমুখি করা হয়। তবে পরবর্তীতে পুরো অভিযোগটি প্রত্যাহার করা হয়। তবুও এই মর্মান্তিক ঘটনা আমাদের মনে করিয়ে দেয় কারাগারের বন্দীদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য সংক্রান্ত সহায়তা কতটা জরুরি এবং এই ব্যবস্থাগুলো উন্নত করার জন্য আমাদের আরও সচেতন হতে হবে। নাম্বার দুই, Lowell Correctional Institution, Florida, U S A. আমেরিকার সবচেয়ে রহস্যময় এবং ভৌতিক স্থানগুলোর একটিতে আজ আমরা ডুব দেব, ফ্লোরিডার মেরিয়ান কাউন্টির লোয়েল কারেকশনাল ইনস্টিটিউশন। এই কারাগারটি শুধু একটি সাধারণ জেল নয়, এটি দেশের বৃহত্তম মহিলা কারাগারগুলোর মধ্যে অন্যতম, যা উনিশশো ছাপ্পান্ন সালে প্রথম খোলা হয়েছিল। এখানে লুকিয়ে আছে ইতিহাসের কিছু ভয়ঙ্কর এবং রহস্যময় মহিলা অপরাধীদের কাহিনী। একটি কুখ্যাত নাম রাসেল ওয়েড, যিনি একটি রোম্যান্টিক প্রতিদ্বন্দ্বিতায় জড়িয়ে পড়েছিলেন যা পুরো ফ্লোরিডা রাজ্যকে চমকে দেয়। আরেকটি ভয়ঙ্কর নাম শিলা লাব্বা, যার অপরাধের তালিকা যেন শেষই হয় না। তিনি বহু খুনসহ নানা অপরাধে দোষী সাব্যস্ত হয়েছিলেন এবং তার শাস্তি ছিল চরম। এই কারাগারের আরও একটি ভয়াবহ দিক হল বন্দীদের কঠিন অবস্থা।
এবং সম্প্রতি এখানে দেখা যায় যক্ষ্মার প্রাদুর্ভাব। তবে সবচেয়ে মর্মান্তিক ঘটনা ঘটে দুই হাজার চোদ্দ সালে, যখন লাতুন্দ্রা অ্যালিংটন নামে এক বন্দী রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর আগে তিনি এক বন্ধুকে চিঠি লিখে জানিয়েছিলেন তার জীবন ঝুঁকির মুখে। সেই চিঠি এখনও শিউরে ওঠায়, কারণ এই মৃত্যুর রহস্য আজও উন্মোচন হয়নি। নাম্বার এক, চৌচিল্লা মহিলা কারাগার, ক্যালিফোর্নিয়া, ইউএসএ। কল্পনা করুন, যদি আমি আপনাকে বলি যে কারাগারের দেওয়ালের পিছনে একটি লুকানো দুনিয়া রয়েছে যা বেশিরভাগ মানুষ কখনো দেখে না। এমন এক স্থান হলো ক্যালিফোর্নিয়ার চৌচিল্লা শহরের ভ্যালি স্টেট জেল, যেটি চৌচিল্লা মহিলা কারাগার নামে পরিচিত। এটি শুধুমাত্র যুক্তরাষ্ট্রের বৃহত্তম মহিলা সংশোধনাগারগুলোর একটি নয়, এটি ক্যালিফোর্নিয়ার একমাত্র কারাগার যেখানে মহিলাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। উনিশশো তেত্রিশ সালে পুরুষদের জন্য সিয়েরা কনজারভেশন সেন্টার হিসেবে প্রতিষ্ঠিত হলেও কয়েক দশকে এটি মহিলাদের জন্য কারাগারে পরিণত হয়েছে। এখানে বন্দীদের জন্য বাসস্থান, শিক্ষা, বৃত্তিমূলক প্রশিক্ষণ এবং কাউন্সিলিংয়ের ব্যবস্থা থাকলেও দুই হাজার বিশ সালে কারাগারটি গুরুতরভাবে স্বাস্থ্যসেবা সংকটের মুখোমুখি হয়। একাধিক মৃত্যুর ঘটনায় কারাগারের স্বাস্থ্যসেবা নিয়েও প্রশ্ন উঠেছিল। এমনকি গর্ভবতী মহিলাদের জন্য স্বাস্থ্যসেবার অবস্থা আরও উদ্বেগজনক। গুঞ্জন রয়েছে যে প্রতি মাসে ভ্যালি স্টেট জেলে তিনশো জনেরও বেশি নারী গর্ভবতী হন। এই সংখ্যা শুনে হয়তো বিশ্বাসযোগ্য মনে নাও হতে পারে, কিন্তু বাস্তবে এই পরিস্থিতি আমাদের নারী বন্দীদের জন্য প্রয়োজনীয় মনোযোগের কথা স্মরণ করিয়ে দেয়। আজকের ভিডিওটি যদি আপনাদের মনে কোনো প্রশ্ন বা চিন্তা তৈরি করে থাকে, তাহলে দয়া করে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি আপনি আমাদের ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এমন আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আপনাদের মাঝে পৌঁছাতে পারি। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।